এই ডিএমপির কমিশনার র্যাবের প্রধান তারপরে পুলিশ প্রধান কে বানিয়েছে শেখ হাসিনা বানিয়েছে কাজে এই বেনজিরের অপকর্মের দায় শেখ হাসিনাও এড়াতে পারেন না একইভাবে এই পুরান ঢাকার সন্ত্রাসী পরিবারের সন্তান ইন্দো সশাশিক গ্রুপ যারা নিয়ন্ত্রণ করত এই আজিজ পরিবার সেই পরিবার থেকে প্রধানমন্ত্রী সেনা প্রধান নিয়োগ দিয়ে তার রুচি এবং তার মানসিকতার বহিঃপ্রকাশ করেছেন ঠিক আজিজকে কেসরা প্রদান করেছে এই সরকার প্রধান এই শেখ হাসিনা সেনা প্রদান করেছে গাজীর তার মানসিকতায় যে রূপক ঘুম ঘুম সেটা তারা উচ্চ পদে লুটে আধুর বসিয়ে প্রমাণ করেছে আমাদের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর উত্তরের মিজান ভাই বলেছে প্রধানমন্ত্রী বিয়াল্লিশটা টেলিভিশন পত্রিকার সামনে কথা বলছেন সাংবাদিকদেরকে গরু ছাগল মনে করছেন মানুষকে পাগল মনে শুনে আর হাসে কথা ওই জায়গায় চলে গেছে যে যাই যদি যা প্রাণ হিরক রাজাই ভগবান সেখানে যাই বলুক না কেন ওইটাই আসমানি কিতাবের বাণীর মতো সত্য তাদের কাছে আমি লিখি তাদের কাছে এবং তিনি প্রতিনিয়তই এই ভোট নির্বাচন নিয়ে মিথ্যাচার করে যাচ্ছেন জনগণের সঙ্গে ইচ্ছামি করে যাচ্ছেন কে ভোট দিয়েছে আমরাই এসে কারণের ভোটার অধিকার ফিরিয়ে দিয়েছি ভাতের অধিকার ফিরিয়ে দিয়েছি অমলিখ না থাকলে দেশে উন্নতি নয় না এই সমস্ত ফালতু কথা বলে বেরাচ্ছেন ঠিক কথা বলে বেরাচ্ছেন আজকে প্রধানমন্ত্রী এবং আশ্চর্যের বর্ষ করা করছে তো যে আমাদের এক ভাই বলছেনা কয় দুইজনে গল্প করতেছে আবার ফেসবুকে দেখলাম লেখা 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 হচ্ছে একজন আরেকজন জিজ্ঞাসা ভাই দেশের অবস্থা কি দেশের অবস্থা জেলখানার মতো কেমন জেলখানায় আদান দেয় ছিনতাইকারী ইকামতি করে চোর নামাজ পড়ায় খুনি তাই না জেলখানায় তো ম্যাক্সিমাম অপরাধী নেই জেলখানায় তাদের সাধু হয় তারা থাকে তো সেইখানে তো ইমামতিও করে সেই অপরাধীরা নামাজও ওই আজানো দেয় আপনার অপরাধীরা আবার মোনাজাত ধরে সেই অপরাধীরা তো আজকে এই দেশের দিকে যদি তাকান এই দেশ কারা চালাচ্ছে ওই চিন্তাইকারী চোর ডাকাত লুটে লড়া চালাচ্ছে আজকে জনগণের রথ কেড়ে নিয়ে জনগণের উপর অত্যাচার নির্যাতন গুম খুন চালিয়ে একটা অলিখিত রাজতন্ত্র কায়েম করে আজকে এই দেশের মানুষের সঙ্গী আমি করতে প্রহসন করছে ভোটচোরেরা আর ওই ভোটচোরেরা আজকে বারবার কথা বলছে তো সেই ভোটচোরের কাতারে তো এমপি থেকে মন্ত্রী অনেকেই আছেন তো তাদের নীতি নৈতিকতা আছে আজকে পুলিশ প্রধান সেনা প্রধান রেনজির এবং আজিজের যদি এই অবস্থা হইতে পারে তাহলে অন্যান্য প্রধানদের কি অবস্থা অন্যান্য প্রধানদের অবসরে গেলে বাইরে হবে সাংবাদিক বলি একটু খুঁজে বের করেন একটু সাহস করেন এই ঢাকা রেঞ্জের ঢাকার মধ্যে তিনজন ডিআইজি পাবেন যাদের অলরেডি এক একজনের সম্পত্তির পরিমাণ একশো কোটি টাকার উপরে

বলে তাহলে রিক্সা ওলা ভাইয়ের যে তার ইনকাম কম হ্যাঁ সত্য মানতে হবে রিক্সা ওলা ভাই তিনি গায়ে খাটে পাঁচ ষষ্ঠ টাকা ইনকাম করতে পারে তার এনে হাজার বিশেষ টাকা মাসে থাকে একজন পুলিশের কনিস্টেবলের শুরুর দিকে যারা ঢোকেন তাদের ভেতরেও কিন্তু বিশ হাজার টাকা না এখন পুলিশ না খাইলে বলেন এই যে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তিনি একজন পুলিশ সদস্য আছে এই সমাজে কোথায় একজন কনস্টেবল এই ঢাকা শহরে বাসা ভাড়া দিয়া বহু বাচ্চা নিয়ে থাকার মতো কোন অবস্থা আছে মালবানি কামাইতেছে শত টাকা টাকা কামাইতে হাজার কোটি টাকা যে